গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কীবার ভুলে গেছি।
দেখো ওটা দেখা,
শিম্পাঞ্জি
তো চলো সকালবেলা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি।
সবাইকে দেখা ওটা।
আর তুমি শিম্পাঞ্জি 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 দেখাচ্ছি, দেখি না তুমি।
দাঁড়া তুই খোল, আমি খুলতে পারছি না। তাড়াতাড়ি কর, চা খাবো।
বায়না করে এটা এনেছি, খুলে দেখাও কটা আছে একটা।
আটটা আছে, আটটা।
এই যে আজকে নিজে পাপাই বিছানা তুলেছে, এই যে সব তুলে তুলে রেখেছে। আমি চান টান করতে গেছিলাম, আমি স্নান টান করে আসলাম। ও সমস্ত আজকে কাজ করছে, এখন বড় হয়ে গেছে, বিছানা তুলতে পারে বন্ধুরা। চলো, আমি সকাল থেকে কিছু খাইনি, ও কিছু খায়নি, দাঁত টাত খেয়ে মেজে বসে আছে। তো চলো দাঁড়াও।
তো দেখো পুজো দেওয়া কমপ্লিট। তো এইটা তোমাদের দাদাভাই স্টোর থেকে কি একজন দিয়েছে রাধা গোবিন্দর ফটোটা, তো মায়াপুরের মানে একটা গেছিলো সে দিয়েছে। তো দেখো সিংহাসনটা এতই ছোটো, তো তোমাদের দাদাভাই বলে শিবটাকে আগিয়ে নিয়ে এসে পেছনে ওটা বসাও। তো ওটাকে বসিয়েছি, আজকেই বসালাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। কেন এত দেরি হয়েছে বলো তো? এবার বুধবার তো সরস্বতী পুজো, এবার দোতলায় তো আমি সরস্বতী পুজো করি, তো দোতলাটা পুরো পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। সেই 6টার সময় উঠেছি, 6টা থেকে 11টা এই সমস্ত কাজ করেছি। তো দেখো পুরো চেনাই যাচ্ছে না। তো প্রথমে আগে ঝাড় দিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়েছি। মানে পুজোর ব্যাপার তো, একটুখানি না ধুলে কেমন মনটা খুঁতখুত লাগে। তারপর ঠাকুরের বাসনটাও নামিয়ে নিয়েছি, আজকে আর ধোবো না, আজকে আর শরীরে দিচ্ছে না, কালকে ঠাকুরের বাসনটা ধোবো। তো চলো মোটামুটি ছাদ টাদ সব পরিষ্কার হয়ে গেছে। তো একটা একটা করে কাজ কমপ্লিট না করলেও হবে না, বাইরের ছাদটাও পরিষ্কার করে নিয়েছি। তো বেশি ঘর বাড়ি পরিষ্কার থাকলে মনটাও বেশ পরিষ্কার পরিষ্কার ভালো লাগে। তো চলো নিচে যাই, গিয়ে একটুখানি রান্না বসাই। আর প্লাস্টিকগুলো না আমি ধুয়ে দিয়েছি। তো চলো ছেলেকে বললাম নিয়ে যেতে, ছেলে নিল না, সে এখন আমাকেই নিয়ে যেতে হবে। তো চলো নিচে যাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো কোনো পাশের বাড়ি থেকে একটুখানি মাংস দিয়ে গেছিলো, মাংস দিয়ে ভাত দিয়ে করেছি। তো রান্নাটা আজকে মানে ভাতটা শুধু করেছিলাম, তো রান্নাটা আজকে করিনি। এদিকে ছেলেকে পড়তে বসিয়েছি, আর না মাথায় শ্যাম্পু দিয়েছি, তেল না দিলে আমার কোনো অস্বস্তি লাগে, তাই একটুখানি মাথায় তেল দিয়ে নিলাম। তো চলো এখন একটুখানি তেল দিয়ে সেদিকে তেল দিচ্ছি। আর আজকে তো বাইরে রোদও ওঠেনি, ছেলেকে একটুখানি হোমওয়ার্কটা করিয়ে নিই। তো মাথায় তেল না দিলে না আমার মাথা কেমন গরম হয়ে থাকে, যতক্ষণ তেল না দেবো ততক্ষণ শান্তি নেই। তো চলো তেল টেল দিয়ে দিই মাথায়, তারপর আবার আসছি।
4 2 42।
আদি ভাই ঘুমিয়েও পড়েছে পড়তে হবে।
সকাল থেকে পড়তে আসে আর রাত্রিবেলা পড়তে, সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা, সকালবেলা, রাত্রিবেলা, দুপুরবেলা। আর এবার ওরা আদি ভাই বড় হয়ে ইন্সপেক্টর হবে।
ইন্সপেক্টর?
হ্যাঁ।
আর তুই?
আর আমি একটু করি পড়ি তো না, কি হবে মা বলো না। 3টে 6 7 লিখে দিই আমি।
হুম না, তারপরে 6 7 42, 6 8
তাহলে 6 8 48,
তুই জানি তাহলে।
4 8 48। কবে ভেজে?
তো দেখো এখন ঘুম থেকে উঠেছি, তো ছেলেকে নিয়ে যাবো পড়তে। তো ছেলের ঘুম থেকে উঠেই বায়না হচ্ছে ছেলেকে এখন কিছু দিতে হবে, মানে বিস্কুটও খাবে না, হরলিক্সও খাবে না, এখন মানে ওকে চিপস, ঝুড়ি ভাজা, নিমকি এইসব দিতে হবে। কোনো মানে হয় বলো? তো দেখো ওকে একটুখানি আলুর চিপস ছিল ঘরে আনা, ওকে একটুখানি দিয়েছি, এখন যাবে হচ্ছে ও পড়তে। তো চলো, মানে ঘুম থেকে উঠে যদি কেউ কাঁদে কারোর ভালো লাগে, ওই জন্য একটুখানি চিপস দিয়ে দিয়েছি। ও আন্টি ফোন করছে তাড়াতাড়ি আসো। আর এটা তোমাদের দাদাভাই আমাকে চকলেট দিতে গিফট করেছে, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে কিছুই এখনও দিইনি। তো ক্যাডবেরিটা খুব সুন্দর খেতে। তো চলো ওকে পড়তে টড়তে দিয়ে এসেছি। তারপরে কিছুক্ষণ পরেই তোমাদের দাদাভাই এসে গেছে। তো সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে চপ মুড়ি। আর এদিকে হচ্ছে সে দুপুরবেলা বাঁধাকপির বড়া করেছিলাম, আমার ছেলে এত ভালো খেয়েছে, তো ওকে আবার একটুখানি সন্ধ্যাবেলা ভেজে দিলাম। তো ও পড়ে চলে এসছে ইতিমধ্যে। তো চলো চাও খাইনি, সন্ধ্যা দিয়ে যদি তোমাদের দাদাভাই আসবে তারপরেই একসাথে চা খাবো। তো এদিকে চাটাও ঢেলে দিলাম। ছেলে বাঁধাকপির বড়া দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আর আমরা চপ দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তো চলো।
বাঁচা 1 4 2 3 তো ইজি তো এটা।
দেখো এটা,
দেখি
দেখো এটা আমাকে দাও, এটা খোলাও যায় না, ঠিক আছে?
আবার খোলে না ওটা।
দেখো এর মধ্যে এইটা আছে, কিনতে পারবো খুব সহজে। 330 টাকা দাম, কিনতে পারবে।
নে নে তুই বাজা। কি
এটা করবো সুতা হয়ে গেছে, সুতা।
কি সুটা?
हम दोनों पागल, हम दोनों।
তো ওই দিনকে ভিডিওটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো সমস্ত কিছু কাজ বাজ সেরে তো এখন এসেছি ঠাকুরের বাসন ধুতে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তো ভাবলাম যে না, ঠাকুরের বাসনটা মেজে রাখি, বিকালে তো আবার যেতে হবে সরস্বতী পূজার বাজার করতে। তো যেমন ভাবা তেমন কাজ, তো বাসনগুলো সব পরিষ্কারই থাকে, তাও আরেকবার মেজে নিলাম। তো ওদিকে ছেলে করছে দুষ্টুমি, ছেলেকে একবার ডাকছি, বলছি কাছে এসে বস, কিন্তু ও তো আর বসে না। তো বাসনগুলো একবার মেজে নিয়েছি, এবার জল দিয়ে আরেকবার করে আরেকবার বুলিয়ে নিই, তারপরে ভালো জলে দেবো। তো চলো, আর তোমাদের দাদাভাই বলেছে যে তুমি শুধু ঠাকুর আর দশকর্মা কিনে আনবে, আর বাদবাকি ফলটা আমি কিনে আনবো। তো বিকালবেলা একটুখানি বেরাবো, মানে বেরাতে আজকে হবেই। তো দেখি কেমন ঠাকুর কিনি। আর আমার না ছোট্টোর মধ্যেই ঠাকুর কিনতে লাগে, বেশি বড় না কিনলে আমার রাখার জায়গা হয় না। তো চলো ঝটাপট করে বাসনটা ধুয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আর আমিও রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো বাজারে কি ভিড়, তো একটুখানি সোদপুর যাব, আমার জন্য না, ওর
গোপালের একটুখানি জামা প্যান্ট কিনতে। তো দেখো আর মানে বেরিয়ে আর ভিডিও করতে পারিনি, তো রাস্তায় এত ভিড়, তো ঠাকুর নিয়ে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আজকে আর ঠাকুরটা দেখাবো না, তোমরা একটু সাসপেন্সে থাকো। সব কিছু কমপ্লিট, শুধু ফল আর দই মিষ্টিটা আনলেই হয়ে যাবে। তো ঘুড়িও এনেছি, সরস্বতী ঠাকুরের ঘুড়ি। তো ওই ঠাকুরটা ওইখানটা বসাতে হবে, জানি না, এনেছি ঠাকুর করে জানি বসে যায়। আর এবারে দেখো মানে দোয়াতগুলো একটুখানি কালারিং করা, তো এটা সোদপুর দিয়ে এনেছি। তো কী সুন্দর লাগছে না দেখতে। তো আগের বারও মাটিরও, এটা মাটির ওপরে রং করা, তো মাটিরও ছিল। তো ভাবলাম চলো এরকম যখন উঠেছে তাহলে নতুনত্বটাই নিই। তো সবাই নতুনটাই নিচ্ছে, তো আমিও নিলাম। তো চলো সমস্ত কিছু কমপ্লিট। তো তোমাদের দাদাভাই আসলো, আবার তোমাদের দাদাভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি ফল আনতে আর হচ্ছে দই মিষ্টি। দেখেছো বাজারে মারাত্মক ভিড়, মানে ভিডিও করবো কি সবাই মানে ঠাকুর নিয়ে যাচ্ছে ফল টল। তো চলো আবার একটুখানি ফল কিনে নেবো আর দই মিষ্টি নিয়ে আর বেরিয়েছি হচ্ছে ছেলের পাঞ্জাবি কিনতে। তো দেখি ছেলের পাঞ্জাবি পছন্দ হয় কি না। তো যত সম্ভব ছেলে আমার পাঞ্জাবি পরতে চায় না, তো এবছর ইচ্ছা আছে ছেলেকে পাঞ্জাবি পরানোর। তো বাজার টাজার করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 10:45। তো দুপুরবেলাতে মাছের ঝোল করে রেখেছিলাম, তো ছেলের তো খাওয়া কমপ্লিট, ছেলেকে এসেই খাইয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল, বাঁধাকপি আর মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, টাটা বাই।